এই যে নাইট রাইডার ভার্সন 1, 70 70 70। ভাই তিনটা বাইক নিয়ে আসলো এই ভাইয়া, কোথা থেকে আনলো এবং কোন কোন গাড়ির কি কি সমস্যা তা জানতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তিনটা গাড়ি কি এক জায়গা থেকে আনছেন?
না ভাই,
কোনটা কোন দিক থেকে আনছেন?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এটা হচ্ছে ঢাকা, এটাও ঢাকা।
একদিনে কি তিনটা আনছেন?
না ভাই, 2 দিন লাগছে।
একদিনে দুই দিন লাগছে না? তো সবগুলো ঢাকা মেট্রো নাম্বার, সবগুলো নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, গাড়িতে কোনটা কি প্রবলেম আছে বড় ধরনের বা টুকটাক?
হ্যাঁ, বড় ধরনের বলতে এটার মাথাটা নাই।
মাথা নাই,
হ্যাঁ, মাথা নাই। এবং এই গাড়িটা বিন্দু পরিমাণ কোনো জায়গায় সমস্যা নাই, জাস্ট শুধু একটা সমস্যা আছে, এটা কাজ করে না।
মানে অফ অন সুইচ কাজ করে না।
হ্যাঁ, শুধু এটা, আর একটা টাকার কাজ নাই।
এটা
এবং এটার মধ্যে আমি কোনো কাজ বিশ্রাই পাই নাই, জাস্ট এটার পাঁচলাটা নাই, পাঁচলা সরাইয়া।
ও লেন্স যাক শর্ট করাইছে।
হ্যাঁ,
যাই হোক, বাইক তিনটার কোনটা কাদের লাগবে, দাম একদম স্বল্প।
ভালো আছেন ভাইজান?
এই তো ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কই দিকে আসছেন ভাই আপনি?
আমি ময়মনসিংহ ভালুকা থেকে।
ময়মনসিংহ ভালুকা থেকে। এই বাইকটা ভাইয়া যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে নিচ্ছেন?
হ্যাঁ, বুঝে গেছি।
আমাকেও ভাইজান সম্পূর্ণ পেপার বুঝাই দিচ্ছে।
70 70 70 ভাই আজকে খেলা 70 70 70 সম্রাট বাইক গ্যালারিতে অনলি 70,000 আরটিআর। ভাই কাদের লাগবে দিয়ে 70,000 টাকায় জিক্সার বাইক আপনি দাম পাবেন শুধু 1,70,000 টাকা। ভাই টিপটপ কন্ডিশন 24-এ কেনা ভাই, 24-এর গাড়ি হবে ভাই। এই গাড়িটা অনলি 1,60,000 টাকা ভাই, 70 আছে 60 ভাই, 55-তে নেন, 55-তে, 55-তে।
55,
এই যে এই বাইকটা দেখেন, সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি ধামাকা অফারে 1 লাখ। আজকের অফারে 1 লাখ টাকা এই বাইক। এইদিকে দেখেন আরকেএস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 35, শুধু 35,000 টাকা। দেখেন ভাই, শুধু কি তাই, এখানে দেখেন লঞ্চেন জিপি ভার্সন 2 অনলি 1 লাখ 95, 90, 90 নেন, 90।
90-তে ভার্সন 2,
এই যে নাইট রাইডার ভার্সন 1, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন অনলি 35,000, 30,000 টাকা নেন ভাই।
30
কোনো অফার সবসময় এই দামে পাবেন না, অফার থাকতে সময় থাকতে বাইক নিয়ে যান। আর কি পাবেন কত টাকা? শুধু 70,000 টাকা ভাই। আর জিক্সার বাইকটা পাবেন কত টাকা? শুধু 1,55,000 টাকা। এদিকে সিএফ মোটর শুধু 70,000 টাকা। এই জিক্সারটা অনলি 1 লাখ টাকা। এইদিকে আরকেএস মাত্র 35,000 টাকায়। আছে লঞ্চের জিপি ভার্সন 2 মাত্র 90,000 টাকা। নাইট রাইডার ভাই অফার মধ্যে দিয়ে দিচ্ছি অনলি কত টাকা? আজকে অফার 30,000।
30।
সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবপুর বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মেট্রো। উড়িষ্যা থেকে আসলে মেঘালয় বাস, মাধবদী বাস স্ট্যান্ড।
কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকা মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে। জালপট্টি। আল্লাহ হাফেজ।